Forbes এর একদম লেটেস্ট রিপোর্ট, মানে June টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অনুযায়ী বিশ্বের শীর্ষ দশ ধনী ব্যক্তির তালিকায় কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং পরিবর্তন এসেছে।
হ্যাঁ, বেশ কিছু রদবদল হয়েছে।
আজ আমরা এগুলো নিয়েই একটু আলোচনা করব। কারা উপরে উঠলেন, কারা বা একটু নেমে গেলেন, আর এই যে মে মাসটা গেল, তাদের সম্পদে ঠিক কী ঘটল।
আচ্ছা।
আমাদের কাছে Forbes এর ভিডিও রিপোর্টটা আছে। আমরা চেষ্টা করব এর পেছনের কারণগুলো একটু বুঝতে আর কি, আর পুরো ছবিটা তুলে ধরতে।
নিশ্চয়ই।
প্রথমেই বলি, এই যে প্রথম দশ জন, তাদের মোট সম্পদ এখন উফ প্রায় one point nine trillion dollar.
বিশাল অঙ্ক।
আর শুধু মে মাসেই বেড়েছে একশো চল্লিশ বিলিয়ন ডলার। ভাবা যায়?
হ্যাঁ, মানে মার্কেট বেশ ভালোই গেছে বলতে হবে।
আচ্ছা, শুরু করা যাক। একদম টপে যিনি আছেন, ইলন মাস্ক। তার সম্পদ তো মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, প্রায় চারশো তেইশ বিলিয়ন ডলার।
হুম।
আর শুধু মে মাসেই বেড়েছে ছত্রিশ বিলিয়ন। Forbes বলছে এর পেছনে কয়েকটা কারণ আছে। যেমন ধরুন, উনি ট্রাম্প প্রশাসনের ওই যে DOGE, Department of Government Efficiency, ওখান থেকে সরে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
আবার জুনে টেসলার ওই রোবোট্যাক্সি আনার একটা ঘোষণা আসতে পারে।
ওটা নিয়েও তো অনেক দিন ধরে কথা হচ্ছে।
ঠিক। আর অবশ্যই টেসলা শেয়ারের দাম তেইশ পার্সেন্ট বেড়েছে। এই বৃদ্ধিটা কি শুধু
হ্যাঁ, এই কারণগুলো তো আছেই। তবে মাস্কের এই ব্যাপারটা, মানে এত সম্পদ বৃদ্ধি, এটাকে শুধু এই খবরগুলো দিয়ে দেখলে হবে না।
আচ্ছা।
এটাকে একটু বড় করে, মানে বাজারের সার্বিক অবস্থার সাথে মিলিয়ে দেখতে হবে। দেখুন, মে মাসে ন্যাসড্যাক বেড়েছে দশ পার্সেন্ট।
ও, অনেকটাই।
হ্যাঁ, আর এসএনপি ফাইভ হান্ড্রেড বেড়েছে ছয় পার্সেন্ট। এর পেছনে অনেক কারণ, যেমন কোম্পানিগুলোর আয় ভালো হয়েছে, আমেরিকা আর ধরুন ইউরোপীয় ইউনিয়ন, ইউকে, এদের মধ্যে বাণিজ্য নিয়ে যে টেনশন চলছিল সেটাও একটু কমেছে।
হুম। আচ্ছা, শুল্ক সংক্রান্ত যে সমস্যাগুলো ছিল।
হ্যাঁ, ওগুলো। আর প্রায় ছ মাস পর আমেরিকায় কনজিউমার কনফিডেন্স, মানে ক্রেতাদের আস্থা, সেটাও একটু বেড়েছে। তো টেসলা শেয়ার বাড়াটা এই পুরো পজিটিভ ট্রেন্ডেরই একটা অংশ আসলে।
তার মানে মাস্কের নিজের কোম্পানির খবর বা তার সিদ্ধান্তের পাশাপাশি বাজারের সার্বিক ভালো অবস্থাও তাকে সাহায্য করেছে। বেশ ইন্টারেস্টিং।
অবশ্যই।
এবার আসি দ্বিতীয় আর তৃতীয় স্থানে। এখানে একটা বড়সড় ওলটপালট হয়েছে। মার্ক জাকারবার্গ এখন জেফ বেজোসকে টপকে দু নম্বরে।
হ্যাঁ, এটা বেশ বড় খবর।
জাকারবার্গের সম্পদ এখন দুশো বিলিয়ন ডলার। মে মাসে বেড়েছে চৌত্রিশ বিলিয়ন। আর বেজোসের দুশো কুড়ি বিলিয়ন ডলার, তার বেড়েছে উনিশ বিলিয়ন। মেটা আর অ্যামাজনের শেয়ার কেমন পারফর্ম করল?
মেটা, মানে ফেসবুকের পেরেন্ট কোম্পানি, তার শেয়ার মে মাসে বেড়েছে এইটিন পার্সেন্ট। এটাই জাকারবার্গের সম্পদ এতটা বাড়ার মূল কারণ।
ও, এইটিন পার্সেন্ট।
হ্যাঁ, আর অ্যামাজনের শেয়ারও কিন্তু কম বাড়েনি, ইলেভেন পার্সেন্ট বেড়েছে। বেজোসের সম্পদ বৃদ্ধিতে এটাও সাহায্য করেছে, তবে জাকারবার্গের মেটার চেয়ে একটু কম।
উম,
এখানে একটা জিনিস খেয়াল করার মতো, দেখুন টপ টেনে কারা আছেন। মাস্ক, জাকারবার্গ, বেজোস, তারপর ল্যারি এলিসন অরাকলের, গুগলের ল্যারি পেজ, সার্গেই ব্রিন, মাইক্রোসফটের স্টিভ বালমার।
সবাই টেকনোলজি খাতের।
ঠিক তাই। প্রযুক্তি যেন এখন সম্পদ তৈরির মূল জায়গা হয়ে দাঁড়িয়েছে।
ল্যারি অ্যালিসনের কথাই যদি ধরি, উনি তো চার নম্বরে। তার সম্পদও কি বেশ বেড়েছে?
হ্যাঁ, ল্যারি অ্যালিসনের সম্পদ মে মাসে উনত্রিশ বিলিয়ন ডলার বেড়েছে। ওরাকলের শেয়ার বেড়েছে আঠেরো পার্সেন্ট। সম্ভবত তাদের ক্লাউড বিজনেস খুব ভালো করছে।
আচ্ছা।
এরপর সাত আর আটে আছেন গুগলের দুই কো-ফাউন্ডার ল্যারি পেজ আর সার্গেই ব্রিন। তাদের মূল কোম্পানি অ্যালফাবেটের শেয়ার সাত পার্সেন্টের একটু বেশি বাড়ায় তাদের সম্পদও বেড়েছে যথাক্রমে দশ বিলিয়ন আর নয় বিলিয়ন ডলার করে।
একদিকে যেমন এত লাভ, উল্টো দিকে লোকসানের খবরও তো আছে। বিশেষ করে ওয়ারেন বাফেটের কথা বলতেই হয়।
হ্যাঁ, বাফেটের ক্ষেত্রে একটু অন্যরকম।
Forbes বলছে এই মাসে ওনার সম্পদ সবচেয়ে বেশি কমেছে, প্রায় নয় বিলিয়ন ডলার। উনি তো আবার অবসরের কথাও ঘোষণা করেছেন।
ঠিক, চুরানব্বই বছর বয়স ওনার। উনি জানিয়েছেন এই বছরের শেষে বার্কশায়ার হ্যাথাওয়ের সিইও পদ থেকে সরবেন।
ওহ।
আর সেটার একটা প্রভাব হয়তো পড়েছে, বার্কশায়ার হ্যাথাওয়ের শেয়ার মে মাসে পাঁচ পার্সেন্ট কমেছে। এটাই ওনার সম্পদ কমার মূল কারণ।
খেছেন।
হ্যাঁ, সেটা ঠিক। আরেকজন অল্প লোকসান করেছেন বার্নার্ড আর্নল্ড। এলভিএমএইচ এর শেয়ার দুই পার্সেন্ট মতো পড়েছে, তাই তার সম্পদ কমেছে তিন বিলিয়ন ডলার। তিনিও কিন্তু তার আগের র্যাঙ্ক, মানে ছ নম্বর, ধরে রেখেছেন।
তালিকার শেষের দিকেও তো কিছু নড়াচড়া হয়েছে।
হ্যাঁ, স্টিভ ব্যালমার একটা ভালো লাভ দিয়েছেন। মাইক্রোসফটের শেয়ার বেড়েছে ষোলো পার্সেন্ট।
ওয়াও!
ফলে ওনার সম্পদ পনেরো বিলিয়ন ডলার বেড়ে একশো তেত্রিশ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। উনি দশম স্থান থেকে সোজা নবম স্থানে চলে আসছেন।
কাকে পেছনে ফেললেন?
স্পেনের ফ্যাশন টাইকুন আমানসিও ওর্তেগে, মানে যারা জারার মতো ব্র্যান্ড চালান, সেই ইন্ডিটেক্সের প্রতিষ্ঠাতা।
ও, ওর্তেগা।
হ্যাঁ, ইন্ডিটেক্সের শেয়ার খুব একটা বাড়েনি, প্রায় একই জায়গায় আছে। তাই ওর্তেগার সম্পদ বেড়েছে নামমাত্র, মানে ছশো মিলিয়ন ডলার। মোট একশো চব্বিশ বিলিয়ন ডলার নিয়ে উনি এখন দশম স্থানে নেমে গেছেন।
এটা অবশ্য মনে রাখা দরকার যে Forbes এই বিলিয়নিয়ারদের হিসাব রাখছে অনেক দিন ধরে, সেই উনিশশো সাতাশি সাল থেকে।
হ্যাঁ, অনেক পুরনো ট্র্যাকিং।
আর ওদের এপ্রিল দু হাজার পঁচিশের পুরো লিস্টে তো তিন হাজার আঠাশ জন বিলিয়নিয়ার ছিলেন। আমরা আজ যে ডেটা দেখছি সেটা পয়লা জুন দু হাজার পঁচিশের একটা ছবি মাত্র।
ঠিক। শেয়ার বাজার উঠলে নামলে এই র্যাঙ্কিং, সম্পদের পরিমাণ সবই তো রোজ বদলায়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি পেলাম? প্রথমত, বিপুল সম্পদ খুব অল্প কিছু লোকের হাতেই থাকছে।
হুম, কেন্দ্রীভূত হচ্ছে।
আর এর পেছনে মূল চালিকা শক্তি হল টেকনোলজি খাতের শেয়ারের ওঠানামা। তবে মাস্কের পদত্যাগ বা বাফেটের অবসরের মতো ব্যক্তিগত খবরও কিন্তু প্রভাব ফেলছে।
অবশ্যই, এক্সিকিউটিভ সিদ্ধান্তেরও ভূমিকা আছে।
আর টপ থ্রি, মাস্ক, জাকারবার্গ আর বেজোস, এই ক্রমটা এখনকার মতো ফাইনাল।
হ্যাঁ, আপাতত এটাই চিত্র।
সব মিলে একটা দারুণ চিত্র আমরা পেলাম।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাই ভাবনার জন্য। এই যে এত দ্রুত, এত বিপুল পরিমাণ সম্পদ হাতবদল হচ্ছে, যা কিনা শেয়ার বাজারের অস্থিরতা আর কিছু নির্দিষ্ট কর্পোরেট ঘটনার সাথে জুড়ে আছে, এটা বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বা ক্ষমতার কেন্দ্রীভবন নিয়ে কি ইঙ্গিত দেয়?
হুম
বিশেষ করে এই টেকনোলজি নির্ভর যুগে সম্পদ তৈরি আর তার বন্টন, এই পুরো বিষয়টা নিয়ে কি আরও বড়, আরও গভীর কিছু প্রশ্ন উঠে আসে না?
সত্যি ভাবনার বিষয়।